হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটি বিষয়ে কথা বলবো যার নাম হলো ইসরায়েলের ইতিহাস ও বর্তমান অবস্থা। চলো সেই গল্প কাহিনীটি শুনি। মরুভূমির বুকে ছোট্ট একটি দেশ, নাম তার ইসরায়েল। হাজার বছরের পুরনো ইতিহাসে বহু যুদ্ধ, পরাধীনতা, বিতাড়ন ও পুনরুত্থানের গল্প লুকিয়ে আছে তার বালুকণায়। প্রায় ৪,০০০ বছর আগে আব্রাহামের পদচিহ্নে শুরু ইহুদিদের পথ চলা। মেসোপটেমিয়া থেকে ক্যানান দেশে এসে বসতি গড়ে তোলে তারা। এই দেশেই পরবর্তীতে ইসরায়েল নামে পরিচিত হয়। এখানে জন্ম নেয় মহাপুরুষ মূসা, যিনি তাদেরকে মিশরের দাসত্ব থেকে মুক্তি দিয়ে পবিত্র দেশে আনেন। রাজা দায়ূদ ও সলোমনের শাসনকালে জেরুজালেম ছিল সমৃদ্ধির শিখরে। কিন্তু ইতিহাস ছিল নিষ্ঠুর। ব্যাবিলন, পারস্য, গ্রিক ও রোমানদের দখলে বহুবার লুণ্ঠিত হয় এ দেশ। খ্রিস্টপূর্ব ৭০ সালে রোমানদের হাতে জেরুজালেমের ধ্বংস হয়। ইহুদিরা তখন ছিন্নমূল্য হয়ে ছড়িয়ে পড়ে ইউরোপ, এশিয়া ও আফ্রিকায়। ১৯ শতকে শুরু হয় সিয়োনবাদ আন্দোলন। লক্ষ্য প্রাচীন ভূমিতে ফিরতে হবে। ১৯৪৮ সালের ১৪ মে দীর্ঘ সংঘাতের পর জাতিসংঘের অনুমোদনে প্রতিষ্ঠিত হয় স্বাধীন ইসরায়েলের রাষ্ট্র। তবে আরব দেশগুলির সঙ্গে তীব্র সংঘর্ষ শুরু হয়। ফিলিস্তিনের মানুষের জন্য শুরু হয় শরণার্থীর জীবনের বেদনা। এই দ্বন্দ্ব আজও চলমান। মরুভূমি প্রধান দেশ হলেও ইসরায়েলে রয়েছে বৈচিত্র্যময় জীববৈচিত্র্য। নেগেভ মরুভূমি জুড়ে আছে উট, মরুশিয়াল, গহ্বরবেজি, গ্যালিলি পাহাড়ে হরিণ, বনবিড়াল এবং বহু প্রজাতির পাখির বাস। জর্দান উপত্যকা ও মৃত সাগর অঞ্চলেও সমৃদ্ধ লবণপ্রিয় উদ্ভিদে। উন্নত সেচ ব্যবস্থা ও প্রযুক্তির কারণে মরুর মধ্যেও গড়ে উঠেছে সবুজ শস্যক্ষেত্র, ফলের বাগান এবং জলজ কৃষি প্রকল্প। আজকের ইসরায়েল একটি উন্নত প্রযুক্তি ও কৃষিভিত্তিক দেশ। তেল আবিব প্রযুক্তি নগরী, যেখানে সফটওয়্যার, মেডিকেল ও নিরাপত্তা প্রযুক্তিতে বিশ্বে অগ্রগণ্য। তবে ফিলিস্তিনকে ঘিরে রাজনৈতিক সংঘাত এখনও সমাধান হয়নি। গাজা, পশ্চিম তীর, জেরুজালেম শান্তি ও সহাবস্থানের জন্য সংগ্রাম করেছে দুই পক্ষের মানুষই। ইসরায়েল মানে শুধু যুদ্ধ আর রাজনীতি নয়, বরং এক অবিশ্বাস্য উদ্ভাবন, বাঁচার আকাঙ্ক্ষা ও প্রাকৃতিক প্রতিকূলতাকে জয় করার গল্প। তার মরুতে ফুটে ওঠা ফুলের মতোই এই জাতির ইতিহাস আমাদের শেখায় সংকটের মধ্যেও জন্ম নেয় আশার আলো। নমস্কার বন্ধুরা, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবারও দেখা হবে পরের গল্পে। আজকে এই পর্যন্ত। টাটা।